আজকে আমরা প্রাইমারী টেট, কয়েকদিন আগে হয়ে যাওয়া প্রাইমারি টেটের ম্যাথের যে কোশ্চেন সেগুলি সলভ করবো। কোশ্চেনে অনেকগুলি সেট ছিল, তার ভিতরে আমরা একটা পেয়েছি, সেই অনুযায়ী আমরা সমাধান করব। এখানে প্রতিটা সেটেই একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে, কোথাও 1 নম্বর একটা 10-এ, কোথাও 10 নম্বর একটা এক একটা, এরকম ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে। তাই যে কোনো একটি সমাধান দেখলে আপনারা বুঝতে পারবেন। চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ আমাদের প্রথম কোশ্চেন রয়েছে, দুটি অখণ্ড সংখ্যার গুণফল 552 হলে সংখ্যা দুটির সমষ্টি সম্ভাব্য ক্ষুদ্রমান কত হতে পারে? 552কে আমরা সিঁড়ি ভাঙা করে ভাঙবো। চলো সিঁড়ি ভাঙা করে ভাঙলে হবে এরকমভাবে, প্রথমে যাবে 2 দিয়ে, 2 দিয়ে ভাঙলে হবে 276, তারপর ফের 2 দিয়ে ভাঙবে, 2 দিয়ে ভাঙলে হবে, তার 2 দিয়ে, 2 দিয়ে ভাঙলে হবে 69, আবার যাবে 3 দিয়ে, 3 দিয়ে ভাঙলে হবে 23। এখানে আমরা যদি এই কটা গুণ করি তাহলে কত হবে 24। আবার যদি আমরা এটাকে রাখি 23, তাহলে আমরা দুটো সংখ্যা ভাবতে পারি এত। আবার যদি আমরা মনে করি 3-এর সঙ্গে এটা গুণ, 3-এর সঙ্গে এটা গুণ করলে হবে 69, আবার ওদিকে হয় 8। আমাদের এখানে বলেছে ক্ষুদ্রতম সমষ্টির মান, মানে যেটা ক্ষুদ্রতম মান হবে তার সমষ্টি, এরকম অনেকগুলো সংখ্যা বার করা যাবে, তার ভিতরে এটা সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে। এটার সঙ্গে এটা যোগ করলে কত হবে 4, 47। তাহলে আমাদের অ্যান্সার হবে 7। এখানে দেখতে পাচ্ছি আমাদের এটা অ্যান্সার। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেন দিকে। আমাদের পরবর্তী কোশ্চেন দেখতে পাচ্ছ এখানে হচ্ছে 11 এরকমভাবে রয়েছে। এটা দেখলে দেখতে হবে এখানে যেটা আছে, এখানে যে 11, 11-র উপরে স্কোয়ার করলে হয় 121, আর 9-এর উপরে স্কোয়ার করলে হয় 81, এই দুটি মাইনাস করলে 40। ঠিক ওরকমভাবে এখানে 15-র উপরে স্কোয়ার করলে হয় 2 2 5, এখানে মাইনাস করলে হয় 7-এর উপর স্কোয়ার করলে হয় 49, এখানে মাইনাস করলে এটা হবে। ঠিক ওরকমভাবে এখানে 25-এর উপর স্কোয়ার করলে হয় 625 মাইনাস এখানে 21-এর উপর স্কোয়ার করলে হয় 441, এই দুটি মাইনাস করলে হবে 184। অর্থাৎ আমাদের অ্যান্সার হবে বিটটা। পরের প্রশ্নে রয়েছে যে কোনো দুটি অখণ্ড সংখ্যার সমষ্টি একটি অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যার ধর্মকে বলা হয়, অখণ্ড সংখ্যার এই ধর্মকে বলা হবে বদ্ধ ধর্ম, ঠিক আছে, যেটাকে আমরা বলি ক্লোজিং, এই বদ্ধ ধর্ম। পরের কোশ্চেন দেখে যাচ্ছি। পরের কোশ্চেন রয়েছে এক্স ও ওয়াই হলো দুটো অখণ্ড সংখ্যা এবং এক্স ওয়াই, তাহলে এক্স ও ওয়াই এর গসাগু কত? এখানে কিন্তু সমস্ত খেয়াল রাখতে হবে, এখানে দেখতে হবে যে এক্সটা ওয়াই এর চেয়ে ছোটো, তাহলে আমাদের লসাগু যেটা হবে, সরি গসাগু, আমাদের এখানে গসাগু যেটা হবে সেটা সবসময় ছোটো সংখ্যাটা হওয়ার সম্ভাবনা বেশি, কিংবা তার চেয়ে ছোটো হতে পারে, সেটা আমাদের অ্যান্সার হবে ডিএরটা, আমাদের অ্যান্সার হবে ডিএরটা।
চলে যাচ্ছে পরবর্তী কোশ্চেনের দিকে। পরের কোশ্চেন হয়েছে 18 শতকে দিনের সংখ্যা কত ছিল? এখানে শতক বলতে আমাদের বোঝায় 100 বছর। তাহলে এখানে 18 শতক মানে হচ্ছে 1701 থেকে শুরু করে 1800 পর্যন্ত। এই যে এর ভিতরে কতগুলি দিন ছিল আমরা জানি এক বছর দিন 365 দিন, তাহলে 100 বছর দিন হবে 365 গুণ 100। এটা এবার যে আমরা জানি প্রতি 4 বছর অন্তর লিপ ইয়ার হয়েছে, সেই লিপ ইয়ারের একদিন করে অ্যাড হয়। এখানে যে বছরগুলি রয়েছে সে মানে কতগুলি লিপ ইয়ার রয়েছে সেটা বার করতে হবে। আমরা জানি 100 বছর মানে 4 দিয়ে ভাগ করলে হয় 25, অর্থাৎ 25টি লিপ ইয়ার রয়েছে। তার ভিতরে শেষে যে 1800টা রয়েছে এটা লিপ ইয়ার কি দেখবো? আমরা জানি শেষে যখন দুটি শূন্য থাকে তখন 400 দিয়ে ভাগ করতে হয়। এখানে 400 দিয়ে ভাগ করলে আমরা দেখতে পাবো যে এটা লিপ ইয়ার নয়, অর্থাৎ আমাদের এখানে লিপ ইয়ার আছে 24টি, তাহলে 24 দিন যোগ হবে সঙ্গে, তাহলে আমাদের হবে 365 24 এটা। তাহলে আমাদের অ্যান্সার হবে বি একটা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে। আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। আমাদের পরবর্তী কোশ্চেন হয়েছে নিম্নে একটি বিবৃতি প্রদত্ত হলো সেগুলি কোনটি সত্য লিখতে হবে। একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দ্বারা গুণ করলে তার মান সর্বদা বৃদ্ধি পায়। এই আমরা দেখতে পারি একটি সংখ্যা 0.5, ওটাকে 0.5 দিয়ে গুণ করবো, এটা কিন্তু অ্যান্সার হবে 0.25, অর্থাৎ এই যে ভ্যালু সে ভ্যালুটা কি হলো আগের চেয়ে কমে গেল, তাহলে এটা আমরা সত্য বলতে পারি না। তারপরে একটি সংখ্যা অপর একটি অশূন্য সংখ্যা দ্বারা ভাগ করলে তার মান সর্বদা হ্রাস পায়, এটা আমরা সঠিকভাবে বলতে পারি না, এটাও বৃদ্ধি পেতে পারে, তাহলে এটা আমাদের হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না। 10 দ্বারা গুণিত একটি সংখ্যা একক স্থানে সর্বদা একটি শূন্য থাকে, এটা যদি আমরা বলতে পারি 2.5, এটা 10 দিয়ে গুণিত করলে হয় 25, এর কিন্তু একক স্থানে 10 নেই, এরকমভাবে এটাও হতে পারে না হতে পারে। তারপর যেটা রয়েছে গুণ হলো ভাগ সবসময় বিপরীত প্রক্রিয়া, এটা রাইট, অর্থাৎ আমাদের অ্যান্সার এটা হতে পারে এটা হতে পারে, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি তিনেরটা হতে পারে অথবা চারটা হতে পারে বা এটা হতে পারে, ঠিক আছে। এই দুটির ভিতরে যে কোনো একটা অ্যান্সার হতে পারে। আমরা চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন দিকে। পরবর্তী কোশ্চেন রয়েছে নিচের কোনটি গাণিতিক প্রক্রিয়া নয়? মনশ্চক্ষে রাখা, অনুমান করা, মুখস্থ করা, স্থানান্তর করা। মুখস্থ করাটা গাণিতির মধ্যে পড়ে না। তারপরে কোশ্চেন রয়েছে এত পাতার একটি বই পড়তে শুরু করে পরপর 3 দিন সেই বইটি প্রথমে এত অংশ এত অংশ পড়ে ফেলে, বইটি যতক্ষণ পাতা পড়ে আসে তার মান কত? বইটি যতগুলি পাতা পড়া বাকি আছে তার মান কত? এটা আমরা বার করবো এরকমভাবে। প্রথমে কী করবো, এটা এটা এবং এটা যোগ করবো, তারপরে সেই যোগফলটাকে আমরা 1 থেকে মাইনাস করে দেবো। ভাবে 1 থেকে মাইনাস করার পরে যেটা অ্যান্সার পাবো সেটাকে আমরা আবার এটার সঙ্গে গুণ করবো। এরকমভাবে করলে আমাদের অ্যান্সার পাবো এটা, আমাদের অ্যান্সার হবে এটা। তারপরে একটি সংখ্যাকে 893 দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় 198, সংখ্যাটি 47 দ্বারা ভাগ করলে ভাগশেষ হয়। এখানে দেখো প্রথমে এই 93কে 47 দিয়ে ভাগ করবো। এখানে ভাগ করলে আমরা যেটি পাবো ভাগফল পাবো 19 এবং সেটা কমপ্লিট হয়ে যাবে। আবার ঠিক ওরকমভাবে আমরা এই 47 দিয়ে ভাগ করব 198কে, 198কে 47 দিয়ে ভাগ করলে এখানে দেখতে পাচ্ছ 4 দিয়ে প্রথমে যাবে, তবে 188, এখানে মাইনাস করলে হবে 10, অর্থাৎ অ্যান্সার হবে এটা। আমরা চলে যাচ্ছি আমাদের তারপরে কোশ্চেন দিকে। একটা আয়তকের ক্ষেত্রে দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 4 সেমি বেশি, মানে কতবার আয়তক 2 সেমি কমানো। এখানে ধর আমরা প্রস্থটা ধরি, প্রস্থ আমি ধরবো 6, তাহলে দৈর্ঘ্য কত হবে 10, তাহলে ক্ষেত্রফল কত হবে 60, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে 60। ঠিক ওরকমভাবে এখানে বলছে 2 সেমি দৈর্ঘ্য কমানো হলো, তাহলে দৈর্ঘ্য 2 সেমি কমানো হবে 8 এবং প্রস্থ 2 সেমি বাড়ানো হলে হবে 8, 64। এখানে হচ্ছে 64, এটা কি ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু 64। এখানে ওয়াই মানটা বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার হতে পারে একটা, ঠিক আছে। এখানে ওয়াই ভ্যালুটা আমাদের বৃদ্ধি পেয়েছে, এক্স ভ্যালুটা হচ্ছে। তাহলে আমরা তাহলে হচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রদত্ত চিত্রে এবিসি এবং DEF তার ছটি ছোট ছোট ছটি ছোট এবং অভিন্ন ত্রিভুজগুলি সমবাহু ত্রিভুজ, মানে এখানে যতগুলি ত্রিভুজ রয়েছে সবগুলি ত্রিভুজ আছে সমবাহু ত্রিভুজ। ত্রিভুজের PDES চতুর্ভুজের ক্ষেত্রফল এবং PQRSTU চতুর্ভুজের ষড়ভুজের ক্ষেত্রফল অনুপাত বের করতে বলছে। এখানে দেখো একটু লক্ষ্য করে দেখতে ছোটো ছোটো যে খণ্ড আমরা এখানে ইয়ে করে দেখাচ্ছি, সেই ছোটো ছোটো অংশগুলি, এই ছোটো ছোটো অংশগুলি এগুলো লক্ষ্য করে দেখতে হবে প্রতিটা যদি এক এক ধরে, তাহলে দেখতে পাচ্ছি আমরা কী কী কার কার ক্ষেত্রফল বার করতে হবে। PQR sorry PDES PDES এটা এখানে দেখতে পাচ্ছ যে কতগুলি ত্রিভুজ আছে, এরকমভাবে যোগ করে প্রথমে যোগ করে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে কটা ত্রিভুজ আছে পাঁচটা। ঠিক ওরকমভাবে যদি আমাদের বলে পুরোটা এটা PQRST মানে এরকম যে ষড়ভুজ আকৃতি আছে, এটার ক্ষেত্রে কতগুলো ত্রিভুজ আছে এরকমভাবে যোগ করেছে, প্রথমে কর্ণগুলি যোগ করার পরে এখানে ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে হচ্ছে ছটা। এটা আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে এটা। তৃতীয় শ্রেণীতে এক চতুর্থাংশের এত ধারণা ব্যাখ্যা করার জন্য একজন শিক্ষক কোন ক্রমটি অনুসরণ করবে? এখানে মূর্ত উপাদান সামগ্রী দেখিয়ে এবং চতুর্থাংশের ব্যক্তিকরণটা এক প্রথম হবে, তারপর হবে এক চতুর্থাংশ প্রতিনিধিত্ব ছবি দেখানো, তারপর হবে এটা শেষে হবে এক ব্ল্যাকবোর্ডে চতুর্থাংশের প্রতীক দেখানো। অর্থাৎ আমাদের সঠিক অ্যান্সারটি হবে এটা। চলো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি 3/7-এর নিকটতম মানের অন্তর? প্রথম আমরা যে 3/7 রয়েছে এটাকে 7 দিয়ে ভাগ করে আমরা দেখলে দেখতে পাবো সে অ্যান্সার পাবো কত? 0.42 85 71 428। আমরা ভাগ করলে এটাকে এরকম একটা অ্যান্সার। এবার দেখো এটা করা রয়েছে এরকমভাবে, এখানে হচ্ছে প্রথমটা রয়েছে 42 85 74, তাহলে এটা মিলছে না 74 জায়গায়, ঠিক ওরকম এটাও এখানে মিলছে না, এটা আমরা দেখতে পাই এখানে মিলে যাচ্ছে, অর্থাৎ এখানে দেখো 26 রয়েছে, এখানে হচ্ছে 28, ঠিক ওরকমভাবে এদিকে রয়েছে 29, বাকি সব একই রয়েছে, তাহলে আমাদের অ্যান্সার হবে এটা। তারপর কোশ্চেন রয়েছে এত এত এর মৌলিক উৎপাদকগুলির সংখ্যার সমষ্টি হলো, অর্থাৎ এগুলো প্রথম আমাদের উৎপাদক করতে হবে, অর্থাৎ এরকমভাবে সিঁড়ি ভেঙে ভেঙে বার করতে হবে, এবং সিঁড়ি ভেঙে বার করলে এখানে পাওয়া যাবে 5টি মৌলিক উৎপাদক, ঠিক ওরকমভাবে এখানে পাওয়া যাবে 6টি এবং এখানে পাওয়া যাবে 2টি মৌলিক উৎপাদক, মানে যেগুলিকে আর ভাগ করা যায় না, এবার যোগ করলে হবে 13টি, অর্থাৎ ডিএরটা আমাদের সঠিক অ্যান্সার, আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ডিএরটা। পরের কোশ্চেন হচ্ছে, পরের কোশ্চেন আমাদের মিলাতে হবে, কি মেলাতে হবে? 1 নম্বর থেকে 2 নম্বরটা মেলাতে হবে। চলো আমরা মেলাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমরা গ্যালিলিও কি বলেছে, গণিত হলো সেই ভাষা যার দ্বারা স্রষ্টা দ্বারা এই মহাবিশ্বের সৃষ্টি, অর্থাৎ এর সঙ্গে দুয়েরটা হচ্ছে। বেকন বলেছে গণিত হলো বিজ্ঞানের সকল শাখার প্রবেশদ্বার চাবিকাঠি, এটার সঙ্গে এটা মিলছে। অ্যারিস্টটল কি বলেছে, গণিত হলো পরিমাণের বিজ্ঞান। আবার লক বলেছে গণিত হলো শিশু মানে প্রযুক্তির বীজ বপনের অভ্যাস গঠনের উপায়। অর্থাৎ আমাদের প্রথমে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি দুয়েরটা একেরটা, তারপর পাচ্ছি চারেরটা এবং তিনেরটা, তাহলে আমাদের সঠিক আনসার হচ্ছে এরটা। চলো তারপরে কোশ্চেন হচ্ছে 29 অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু 29 এবং লসাগু 41 47 হলে সংখ্যা দুটি হবে। এখানে আমরা সবগুলো যদি ভাগ করি, এটাকে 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 29 দিয়ে ভাগ করি, মানে এটা দিয়ে সবগুলি ভাগ করা যাচ্ছে, তাহলে আমাদের সবগুলি কিন্তু সবগুলির গসাগু 29 হচ্ছে, কিন্তু সবগুলি লসাগু 29 হচ্ছে এটা, কিন্তু সবগুলি লসাগু 41 47 এটা হচ্ছে কিনা আমরা সেটা দেখবো। সেটা দেখতে হলে আমাদের কী করতে হবে, দেখো আমার সঠিক পদ্ধতি হচ্ছে এটা বার করার, কী করবো, লসাগু গুণ গসাগু, অর্থাৎ 29 গুণ 41 47, এটা করলে আমাদের পাবো, এটা আমরা পাচ্ছি। ঠিক ওরকমভাবে এখানে কোনটার সঙ্গে কোনটা গুণ করলে এটা পাবো, আর লক্ষ্য করে দেখতে পাবো যদি আমরা গুণ করি এটা, এটার সঙ্গে এটা গুণ করলে আমরা এটাই পাবো, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এটা।
তারপর হয়েছে একটি সংখ্যাকে এত দ্বারা ভাগ করার জন্য একটি বালক সংক্ষিপ্ত ভাগ প্রক্রিয়া ব্যবহার করেছে। সে প্রত্যেকটিকে সে সংখ্যাটিকে 7, 11, 13 দ্বারা পরপর ভাগ করলে এবং অনুরূপ ভাগশেষগুলি হলো যথাক্রমে 5, 6 এবং 7 পেল। তাহলে আমাদের বার করতে হবে সম্পূর্ণ সংখ্যাটির ভাগশেষ কত। এখানে সংক্ষিপ্ত ভাগ মানে সংখ্যাটিকে প্রথমে 7 দিয়ে ভাগ করেছে, তারপর যেটা ভাগশেষ পেয়েছে সেটাকে 11 দিয়ে, তারপর যেটা ভাগশেষ পেয়েছে সেটাকে 13 দিয়ে ভাগ করেছে। এক্ষেত্রে আমরা যদি সংখ্যাটা ধরি পি, তাহলে পি দিয়ে প্রথমে ভাগ করেছে কি দিয়ে? 7 দিয়ে। 7 দিয়ে ভাগ করে এখানে ভাগফল পাচ্ছে আমরা ধরি কিউ, তাহলে এবার ভাগ শেষ থাকছে কত? 5। তাহলে এটা আমরা বলতে পারি ঠিক ওরকমভাবে। আবার যদি এখানে দ্বিতীয় ভাগ করছে 11 দিয়ে, এই যে ভাগ শেষটা মানে ভাগফলটা পাচ্ছে সে ভাগফলকে ভাগ করবে 11 দিয়ে, তাহলে কিউ ভাগ 11, এখানে আমরা পাচ্ছি আর, এর সঙ্গে ভাগশেষ কত হচ্ছে 6। এরকমভাবে করলে আমরা দেখতে পাবো যে আমাদের সঠিক অ্যান্সার হবে, সঠিক অ্যান্সার পাবো এটা। চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন দিকে। যদি 93 পি 25 কিউ 88 দ্বারা বিভাজ্য হয়, পি এবং কিউ এর মান কত সেটা বার করবো। এটা আমরা বার করতে হলে এরকম আমরা করতে পারি যে 88 হচ্ছে সেটা তুমি ভাগ করবো 8 ইন্টু 11, ঠিক আছে। এই 8 দিয়ে আমরা শেষের কটি নিয়ে ভাগ করবো 205, এখানে কিউ, এখানে ভাগ করবো কত 8 দিয়ে, 3 8 24, ভাগ করলাম 1, এখানে কিউ অর্থাৎ কত আমরা জানি না। এখানে যদি 2 দিয়ে দিই আর 2 করে 16, অর্থাৎ এখানে 6 থাকলে আমাদের অ্যান্সারটি মিলে যেত। তাহলে আমরা এখানে ভাবতে পারি এখানে রয়েছে 6, তাহলে কিউ স্থানে রয়েছে 6, অর্থাৎ আমাদের অ্যান্সার এটা হতে পারে, আর কোনো 6 নেই, তাহলে এটা অ্যান্সার আমাদের। তারপরে এত মিটার দীর্ঘ একটি সোজা রাস্তা দুপাশে 20 মিটার অন্তর গাছ বসাতে হবে, তাহলে আমরা সঠিক একটি সহজ কোশ্চেন, এটা আমরা প্রথমে কেন 1760কে আমরা 20 দিয়ে ভাগ করব, 20 দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পাবো কত? 88, অ্যান্সার পাবো 88। একদিকে হচ্ছে 88টি গাছ লাগাবো এবং যেখান থেকে গাছ আমি পুঁততে শুরু করছি সেখানে একটা এক্সট্রা গাছ থাকবে, তাহলে হচ্ছে একদিকে লাগালে পেতাম 89টি, কিন্তু আমাদের লাগাতে হচ্ছে দুপাশে, অর্থাৎ 2 দিয়ে গুণ, 2 দিয়ে গুণ করলে হবে 1 7 8, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে এটা। চলে যাচ্ছে আমাদের পরবর্তী কোশ্চেন দিকে। পরবর্তী কোশ্চেন হচ্ছে সংখ্যার বোধের বিকাশে সাবসাইটিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, নিচের কোনটি একজন শিক্ষার্থীর সাবিটাইজিং দক্ষতা প্রদর্শনের উদাহরণ। এখানে সাবিটাইজিং মানে হচ্ছে কোনো একটা লুডোর ছক্কা বা পাশাকে আমরা ছুড়ে দিচ্ছি, সেটা হচ্ছে সাবিটাইজিং। তাহলে আমাদের চোখ বুজে আনসার করতে পারি এটা সেটটা, অর্থাৎ একটা ঝোঁকশূন্য ছক্কা চালানো করা এবং বিন্দুগুলি প্রকৃত গণনা করা, এটা আমাদের সঠিক অ্যান্সার। চলো চলো পরবর্তী কোশ্চেন দিকে। ভ্যান এলের স্থানিক জ্যামিতিক বোধের কোন স্তরে একজন শিশু স্বীকার করতে পারে যে একটি বর্গক্ষেত্র একটি আয়তক্ষেত্র? এটা হবে দ্বিতীয় স্তর, অর্থাৎ সম্পর্ক। তারপরে প্রশ্ন হচ্ছে এক্স একটা স্বাভাবিক সংখ্যা যার প্রত্যেকটি স্থানীয় অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মান সমান, তাহলে যে কোনো একটি অখণ্ড সংখ্যা ওয়াই হলে এক্স ওয়াই মান কত? এখানে স্থানীয় মান এবং প্রকৃত মান সমান এক্স এর, তাহলে আমরা এটা বলতে পারি প্রকৃত মান এবং স্থানীয় মান দুটি সমান কখন হবে? প্রকৃত মান এবং স্থানীয় মান দুটি সমান হবে যখন সেটা এক অঙ্কের হবে, ঠিক আছে? সেটা এক অঙ্কের হয় তাহলে প্রকৃত মান এবং স্থানীয় মান সবসময় সমান হবে। তাহলে অখণ্ড সংখ্যা ওয়াই এর কোন মানের জন্য এক্স এর মান হবে, এর ওয়াই এর যে কোনো মানের জন্য ওয়াই এর মান যে কোনো, মানে এখানে এক্স এর মান তো একটা নির্দিষ্ট রয়েছে, জিরো ছাড়া যে কোনো একটা সংখ্যা, মানে স্বাভাবিক সংখ্যা মানে জিরো বাদে, তাহলে যে কোনো সংখ্যা রয়েছে আমরা ধরতে পারি এখানে 2। এখানে এক্স ওয়াই এর মান যে কোনো একটা অখণ্ড সংখ্যা, এখানে বিভিন্ন হতে পারে 5 6 7 যে কোনো একটা ধরতে পারি। এবার এটা অখণ্ড সংখ্যা মানে জিরো হতে পারে, তাহলে ওয়াই এর মান যে কোনো একটা সংখ্যা হলো এক্স ওয়াই এর মান হবে কীরকম মান হবে, এক্স ওয়াই এর মানটা যেটা হবে সেটা কী হবে, এক্স ওয়াই যে মানটা হবে সেটা ওয়াই এর চেয়ে তো বড় হবে এবং ওয়াই এর সমান হতেও পারে, তাহলে আমাদের অ্যান্সার হবে এটা। তারপরে কোশ্চেন হচ্ছে কত হতে পারে এই ছকে? দেখো এখানে ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো একের উপর স্কোয়ার করে তার সঙ্গে 1 যোগ করে 2, দুইয়ের উপর স্কোয়ার করে তার সঙ্গে ফের 2 যোগ করলে হবে 6। ঠিক ওরকম হবে 6 6 6-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 36, তার সঙ্গে 6 যোগ করলে হবে 42। তাহলে আমরা এখানে করতে পারি 42, 42-এর উপর স্কোয়ার করে 42-এর যোগ, অর্থাৎ 42 তারপরে স্কোয়ার যোগ 42, এটা করলে আমাদের অ্যান্সার হবে এটা 1806। চলো আমরা পরবর্তী কোশ্চেন দিকে যাচ্ছি। এখানে তারপর কোশ্চেন হচ্ছে এরকম, এ ধরনের কোশ্চেনগুলি আমরা আগে দেখেছি, এই কোশ্চেনগুলি অ্যান্সার হবে এটা, এটা আমরা চোখ বুজে করে দিতে পারি, সূত্র আকারে লেখা রয়েছে। তারপরে কোশ্চেন হচ্ছে একটি ভগ্নাংশ 5/8 সমতুল্য লবের দ্বিগুণ হরের সমষ্টি 414 হলে হরের সমষ্টি 414 হলে এর হর ও লবের অন্তর কত? এখানে দেখো এখানে সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 5/8, তাহলে আমরা উপরে যেটা রয়েছে লব, লব কত ধরতে পারি 5x, আবার হর কত রয়েছে 8, আমরা ধরতে পারি 8x। এখানে আমরা দুটো ধরতে পারি হচ্ছে লবের দ্বিগুণ 10 এবং হরের সমষ্টি হর কত 8x, এটা কত হচ্ছে 18x। এই 18x সমান কত লেখা আছে এখানে 414। এক্স সমান কত পাবো আমরা তাহলে? এক্স সমান পাবো আমরা 4 1 4কে 18 দিয়ে ভাগ, এটা ভাগ করলে আমাদের হচ্ছে 23। তাহলে আমরা এক্স এর ভ্যালু পাচ্ছি কত? এক্স এর ভ্যালু পেলাম 23। হর এবং লবের অন্তর কত আমরা পেলাম যে 5x আর 8x এর অন্তর কত হয় 3x।
এক্সের ভ্যালুটা বসিয়ে দেবো, তাহলে 3 × 23, অর্থাৎ আমাদের ভ্যালুটা হচ্ছে এটা, ঠিক আছে ছিল। তারপরে একটি ত্রিভুজের পরিসীমার দৈর্ঘ্য 12 সেমি, সেখানে সবকটি বাহুর দৈর্ঘ্য পরিমাণ স্বাভাবিক সংখ্যা সেমি একক, এরূপ কতগুলি ভিন্ন ত্রিভুজ গঠন করা যায়। অর্থাৎ এখানে যে ত্রিভুজের বাহুগুলি থাকবে সেগুলি কোনটা দশমিকে থাকবে না, সব স্বাভাবিক সংখ্যা থাকবে। এখানে আমরা এই 12কে ভাঙলে এরকম ভাঙতে পারি যে একটি হচ্ছে 3, 4 এবং 5, অন্য একটা ভাবতে পারি 4, 4 এবং 4, আর ভাবতে পারি 2, 5 এবং 5। এছাড়া আর কিছু ভাবতে পারি না। আমরা ভাবতে পারি যদি 3, 3 এবং 6 এরকম ভাবতে পারি, কিন্তু এই দুটি যোগ করলে এটা সমান সমান হচ্ছে, আমাদের হতে হবে কি এটা হচ্ছে বড়, যদি হচ্ছে ছোটো হয় তাহলে আমরা সেটা অ্যান্সার করতে পারবো না। তাছাড়া আমরা ভাবতে পারি আমাদের সঠিক অ্যান্সার হবে 1, 2, 3টে, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে কয়েকটা এটা। পরবর্তী কোশ্চেন হচ্ছে পি 2 হচ্ছে ছোটো, সরি পি 2 হচ্ছে বড়, এটা মৌলিক সংখ্যা, তাহলে P plus O P plus 1 ও পি মাইনাস 1-এর গসাগু করতে হবে। আমরা দেখতে পারি একটা সংখ্যা ধরতে পারি, এটা মৌলিক সংখ্যা 2 এর চেয়ে বড় হতে হবে, তাহলে আমরা ধরতে পারি সেটা 7, এটা মৌলিক সংখ্যা, এর সঙ্গে 1 যোগ করলে কত হবে 8, আবার এই 60 থেকে 1 মাইনাস করলে কত হবে 6, এ দুটোর ভিতরে যদি আমরা গসাগু করি কত হবে 2। এরকমভাবে সর্বদাই পরপর দুটি যৌগিক সংখ্যার গসাগু 2 হয়, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে দেড়টা। 1 সেন্টিমিটারে এত অংশ নির্দেশ করে। দেখো প্রথমে আমরা কী করবো, 3/10 এটাকে ডিভাইডেড করে দেবো, ভাগ করে দেবো, এটা ভাগ করলে হবে 0.3। এবার আমরা যে সেন্টিমিটারের এদিকের ঘরে আছি, এদিকে আসলে হবে গুণ করে ভাগ করতে হয়, এবার এদিকে গেলে গুণ করতে হয়। তাহলে সেন্টিমিটারের পরে ঘরে কি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তাহলে এখানে মিলিমিটারের ঘরে যদি আমরা 10, এটাকে 10 দিয়ে গুণ করি তাহলে কত পাবো 3, এই 3টা হলো মিলিমিটার। আর এদিকে যাচ্ছে, যদি আমাদের এদিকে ভাগ করে পেতাম তাহলে তো আবার এখানে সংখ্যা বাড়তো, তাহলে এটা পাচ্ছি 10 দিয়ে গুণ করে, তাহলে আমরা এটা মিলিমিটারের ঘরে যাচ্ছে, সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে সিএরটা। হয়েছে একটি তার 1 মিটারের গুণিতকে বিক্রি করা হয়, একজন ব্যক্তি 85 সেমি দৈর্ঘ্যের কিছু টুকরো প্রয়োজন, যখন ক্ষতি সর্বনিম্ন তার ক্ষুদ্রতম দৈর্ঘ্য কত? এটা আমরা 1 মিটার সমান সমান ভাবতে পারি 100 সেমি, আবার এখানে হচ্ছে 85 সেমি প্রয়োজন, তাহলে এই 85 আর 100 এই দুটো যদি আমরা লসাগু করে দিই তাহলে আমাদের সঠিক উত্তর পেয়ে যাবো। চলো লসাগু করছি আমরা, এখানে 85 100, এখানে 5 দিয়ে যাবে, 5 দিয়ে গেলে হবে 70, এটা হবে 20, সব কটা গুণ করলে হবে কত? এটা কি সেমি, সেমি থেকে মিটার আসতে হলে দুটো শূন্য বাদ দিতে হবে 17, 17 মিটার, এটা আমাদের অ্যান্সার 17 মিটার, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে এইটা। চলো পরবর্তী কোশ্চেন হচ্ছে গণিত শ্রেণী কক্ষে শিক্ষক শিক্ষক দ্বারা জিজ্ঞাসিত কিছু প্রশ্ন নিচে প্রদত্ত করা হলো। এখানে দেখো প্রথম প্রশ্ন হচ্ছে একটা আয়তক্ষেত্রে একটি বাহু 5 সেমি এবং পরিসীমা 30 সেমি হলে ক্ষেত্রফল কত হবে? এর মানটা বদ্ধ প্রান্ত, অর্থাৎ এটি ক্লোজিং। ঠিক ওরকমভাবে একটি সংখ্যা সেট খোঁজো যাদের গড় 5, অর্থাৎ এটি মুক্ত। ঠিক ওরকমভাবে এটা বদ্ধ, এটা মুক্ত, অর্থাৎ এটা এবং এটা হচ্ছে বদ্ধ, এটা এবং এটা মুক্ত, অর্থাৎ 1 আর 3 বদ্ধ, 1 আর 3 বদ্ধ এবং 1 আর 4 মুক্ত। এটা তো আমরা ম্যাথের সমস্ত কোশ্চেনগুলি সমাধান করলাম, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। আমাদের চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য, বিভিন্ন চাকরি পরীক্ষা প্রস্তুতির জন্য যে অঙ্ক সিলেবাস সেটা কভার করানো হয়।